দর্শক, আমি দাঁড়িয়ে আছি বগুড়ার বনানী এলাকায় শুভেচ্ছা আবাসিক হোটেলের এই নিচের তলায়। দর্শক, আপনাদেরকে বলে রাখি, এই শুভেচ্ছা যে আবাসিক হোটেলটি আছে, এই হোটেলে আজকে কিন্তু রাত্রে একটি নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। মূলত এই হোটেলে সেনা সদস্য আজিজুল হক নামের এক সেনা সদস্য তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে মাত্র চোদ্দ মাসের বয়সী একটি শিশু সন্তানকে নিয়ে তিনি এই হোটেলে ওঠেন এবং এই হোটেলে ওঠার পর আর এই হোটেলে ওঠার পর রাতে এ কিন্তু স্ত্রী এবং সন্তান দুজনকেই গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয় এবং হত্যা করার পর যে তাদের এই লাশগুলোকে কিন্তু বস্তাবন্দি করে খাটের নিচে রাখা হয় এবং আজকে সকালে শাহজাহানপুর যে থানা পুলিশ, এই থানা পুলিশ কিন্তু বিষয়টি জানতে পারে এবং লাশ উদ্ধার করে। তবে লাশ উদ্ধার করার পর কাল এই শাহজাহানপুর থানা পুলিশের অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম আমাদেরকে যেমনটি বলছিলেন যে লাশ উদ্ধারের পর কিন্তু এই যে শিশু সন্তান, তার আপন শিশু সন্তান, দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে আজিজুল হক নামের যে সেনা সদস্য নামে যে অভিযোগটা উঠছে, সেই আজিজুল হকের যে আপন সন্তান আব্দুল্লাহ রাফি নামের মাত্র চোদ্দ মাস বয়সী এই শিশু সন্তান, সেই শিশু সন্তানের গলা কেটে তার যে মাথার খুলিটা, এই মাথার খুলিটাও কিন্তু সে তার ঘরের ভিতরে রাখেনি। এই দর্শক, এই মাথার খুলিটা কিন্তু বাহিরে কোথাও ফেলে দিয়েছে। তবে শাহজাহানপুর থানার অফিসার ইনচার্জ আমাদেরকে যেমনটি বলছিলেন, তিনি মূলত বলছেন যে যেহেতু অভিযুক্ত আসামি আজিজুল হককে তারা গ্রেফতার করেছে বা আটক করেছে এবং আটকের পর তাকে জিজ্ঞাসাবাদের পর আর কিন্তু জানতে পেরেছে তিনি ফত্তালি ব্রিজ থেকে করতোয়া নদীতে এই মাথার যে খুলিটি সেটি কিন্তু ফেলে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই শুভেচ্ছা শুভেচ্ছা আবাসিক শুভেচ্ছা আবাসিক হোটেল এর এই নিচের তালা কিন্তু পুরোটা আত্মীয় স্বজনের কান্নায় এই যেন আকাশ, এই যে বাতাসটি, এই বাতাসটি যেন ভারী হয়ে উঠেছে আত্মীয় স্বজনের কান্নায়। দেখছেন এই যে আমার সাথে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, এটি মূলত এই এই যে ভিকটিম দুজন, এই ভিকটিম আশামণি, মূলত আজিজুল হকের যে স্ত্রী তার নাম আশামণি, তার বয়স কিন্তু খুব বেশি নয়, মূলত উনিশ থেকে বিশ বছর বয়স হবে এবং শিশুটির নাম আব্দুল্লাহ রাফি। এই আশামণির কিন্তু বাবা, এই আশামণির এই আশামণির বাবা কিন্তু ইনি ইনি কিন্তু দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু একদম প্রায় পাগলের মতো অবস্থা হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু সেনা সদস্যদেরকেও আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু যে বগুড়ার যে সেনা সদস্যরা আছেন সেই সেনা সদস্যরাও কিন্তু এখানে এসেছেন এবং পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে সকল মানুষেরা কিন্তু এখানে আছেন এবং যে সকল আত্মীয় স্বজনরা তারা কিন্তু সবাই যারা যে যেখান থেকে পাচ্ছেন এই খোঁজ নিচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন পুরো এই যে এই নিচের তালা ভবনটি, এই নিচের তলায় কিন্তু সমস্ত কিন্তু গণমাধ্যম কর্মী এবং বাহিরে কিন্তু অনেক মানুষ কিন্তু ভিড় করছেন যে কি হয়েছে, এই কি ঘটেছে এই এই আবাসিক হোটেলে, এটাই কিন্তু জানার জন্য আপনাদেরকে বলে রাখি যে ঘটনার পরপরই কিন্তু এই যে অভিযুক্ত যে আজিজুল হক নামের যে সেনা সদস্য নামে অভিযুক্ত উঠেছে, সেই সেনা সদস্যকে কিন্তু আটক করা হয়েছে, যেমনটি বলছিলেন শাহজাহানপুর থানা পুলিশ। দর্শক, মূলত এই শুভেচ্ছা আবাসিক হোটেলের তিনশো এক নম্বর রুমে তারা গতকালকে উঠেছিল এবং গতকালকে রাতে কিন্তু এই ঘটনাটি ঘটে এবং আজকে সকালে কিন্তু শাহজাহানপুর থানা পুলিশ বিষয়টি জানতে পারে এবং লাশ উদ্ধার করে। তবে এখন পর্যন্ত যে সন্তানের, মূলত আব্দুল্লাহ রাফি চোদ্দ মাস বয়সী যে শিশু সন্তান, এই শিশু সন্তানের যে মাথার খুলিটি, এটি কিন্তু এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। এই তবে উদ্ধার করা হলে বিষয়টি কিন্তু আবারও পুলিশের থেকে আমরা কিন্তু জেনে আপনাদের সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সেনা সদস্য গ্রেপ্তারে আমি তো ওটা শুনে দৌড়ে এলাম এখানে।